নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি কাতলা মাছের রেসিপি। নিয়ে নিয়েছি এখানে কাতলা মাছ আছে, দুটো টমেটোর, কয়েকটা কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ, আর ওখানে সর্ষে আছে গোটা, আর গোলমরিচ আছে। আমি সব বেটে নেবো একসাথে। মাছে দিয়ে দেবো অল্প হলুদ, দিলাম অল্প লবণ, দিয়ে আমি মাছটাকে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। আমি একটা একটা করে মাছ ভেজে নেব সব। আমার মাছটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এটা। বাকি মাছগুলো ভেজে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ফোড়নে দেবো অল্প পেঁয়াজ, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিলাম আদা রসুন বাটা, দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোর বাটা। মশলাকে ভালো করে কষাবো তেলে। দিয়ে দিলাম ধনে জিরে হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দেবো মাছগুলো। আমি সব মাছ দিয়ে দেবো। আমার মাছের রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। দিয়ে দিলাম গরম মশলা। একবার ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।